আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগামীকাল আপনাদের ভূগোল পরীক্ষা, তাই জন্য আমি আপনাদের জন্য ভূগোলের বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের একটি সাজেশন নিয়ে এসেছি। এখানে মূলত সমস্ত অধ্যায়ের বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো একসাথে করে একটি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে প্রথম অধ্যায় থেকে শেষের অধ্যায় পর্যন্ত সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে। আপনারা সকলে জানেন আপনাদের ভূগোল পরীক্ষাতে 60টা সৃজনশীল লিখতে হয়, আপনাদের 60টাতে 70 এবং 30টি নৈর্ব্যক্তিক লিখতে হয়, সেখানে 30 মার্ক। তো এই সৃজনশীলের যে ক খ নং প্রশ্নগুলো হয় সেগুলোরই সাজেশন মূলত এগুলো। এখানে আমি মোট 50 থেকে 60টি ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের ভিডিওতে সাজেশন আকারে দিয়ে দিয়েছি। আপনারা এই সাজেশনগুলো পড়ে পরীক্ষা দিতে যাবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষাতে কমন পাবেন আশা করা যায়। বেশি নয়, এখানে মাত্র 60টি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন রয়েছে। এই 60টি সংক্ষিপ্ত প্রশ্ন পড়লে আপনারা পরীক্ষার হলে কখন নাম্বার নিয়ে কোনো টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ আপনারা সেই প্রশ্নগুলো কমন পাবেন বলে আশা করা যায়। তাই জন্য আমি আপনাদেরকে বলবো একবার হলেও এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পড়বেন। আপনি সব কিছু পড়ুন, তার পাশাপাশি এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু পড়ে যাবেন, আশা করা যায় আপনি পরীক্ষাতে কমন পাবেন। ধন্যবাদ।